কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে ফেলুন তেল ছাড়া এই টক ঝাল মিষ্টি jhuri achar। এখানে আমি দুটো আম নিয়েছি। আম দুটো ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। আমের গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে। এবার খোসা ছাড়িয়ে নেব। এবার ছুরির সাহায্যে এরকম ভাবে লম্বা লম্বা করে দু সাইডে কেটে নেব। এরপর এরকম ভাবে কেটে নেব। দেখো কত সুন্দরভাবে আমের পিসগুলো কাটা হয়েছে। এবারে এই আমের পিসের মধ্যে দিয়ে দেবো ছ চামচ চিনি আর এক চামচ লবণ। ভালোভাবে চিনি আর লবণ আমের সাথে মিশিয়ে নেব। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, এর ফলে চিনিটা ভালোভাবে আমের সাথে মিশে যাবে। এবার আমের টুকরোগুলো দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটো ভেজে নেব। এবার দিয়ে দেবো মৌরি, গোটা ধনে, জিরে আর পাঁচফোড়ন। স্লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। দেখো আমের টুকরোর সাথে চিনিগুলো ভালোভাবে মিশে গলে গেছে। কড়াইতে আমের টুকরোগুলো দিয়ে স্লো ফ্লেমে রান্না করব। আমগুলো কিন্তু ধীরে ধীরে ট্রান্সপারেন্ট হয়ে আসবে। এবার দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচা আমের কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার, এটা অপশনাল। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মশলা। যখন এরকম আঠালো ভাব হয়ে আসবে তখন নামিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, কাঁচা আমের এই ঝুরি আচারের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।